বিকাশবাবু কেন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে আমাদেরকে সবাইকে ফ্রড বলছে?
যারা বলছেন যোগ্য শিক্ষক, তাদের রাজনৈতিক অভিসন্ধিকে প্রশ্ন চিহ্নে তুলে দিচ্ছে। সুপ্রিম কোর্টের রায়কে আপনারা প্রশ্ন চিহ্নের মুখে ফেলছেন। তার ক্লায়েন্টরা কিন্তু বামপন্থীদের দ্বারা যায়নি। প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে তা প্রমাণিত হয়েছে একদম ভরা এজলাসে এবং কোর্টে। অযোগ্য কাদেরকে বলছি? যাগুলো চিহ্নিত হয়েছে এরা ম্যানুপুলেট, তাদেরকে আমরা যোগ্য বলছি, যারা ম্যানুপুলেটেড নয়।
আদালত তো প্যানেলের পবিত্রতার জন্য পুরো প্যানেলটা বাতিল করতে বাধ্য হয়েছে। এর সাথে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সম্পর্ক কোথায় খুঁজে পাচ্ছেন?
অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে যেটা দেখিনি সেটা দেখেছি, এবং তার কারণটাকে ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি একজন, বারংবার আমরা দেখছি আইনজীবীদেরকে টার্গেট করা এবং স্পেসিফিক ভাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে।
আইনজীবী। যোগ্য অযোগ্যদের তালিকা দেওয়ার কথা ছিল 21 তারিখ সন্ধ্যের মধ্যে, এটা একদম শিক্ষামন্ত্রী বৈঠক করে চাকরিহারা শিক্ষকদের জানিয়েছেন।
এই যে 22 লক্ষ ওএমআর শিট মিরর কপি যদি এটা কমিশন প্রকাশ করে, তখনই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়। শিক্ষকতা কিন্তু শুধুমাত্র যোগ বিয়োগ গুণ ভাগ শেখানো বা এই সাবজেক্ট ওরিয়েন্টেড নয়। মুখ্যমন্ত্রী আড়াল করার জন্য উনি সেই মুড়ি মিছরি একসাথে উনি বলছেন।
গত দুদিন ধরে চাকরিহারা শিক্ষকেরা অবস্থান করছেন, বিক্ষোভ করছেন, দিন রাত তারা আন্দোলন করছেন। আর ঠিক তাদের পাশেই দাঁড়াতে গিয়েছিলেন মীনাক্ষী মুখোপাধ্যায়, বাম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। কিন্তু চাকরিহারা শিক্ষকেরা তাকে সেই স্থান থেকেই, একেবারে সেই জায়গা থেকেই গো ব্যাক স্লোগান দিল এবং তাকে সেই গো ব্যাক স্লোগান শুনে ফিরে আসতে হলো। আমার সঙ্গে রয়েছেন অন্যতম চাকরি প্রার্থী অরুণিমা পাল, আমি তার সঙ্গে এই বিষয়ে কথা বলে নেব। দিদি, এ বিষয়ে আপনার প্রতিক্রিয়াটা ঠিক?
প্রথমত আপনি বললেন যে একজন বাম নেত্রী গেছিলেন, আপনারা ওখানে খবর করতে যান, আপনারা দেখেছেন ওখানে একাধিক রাজনৈতিক দলের ব্যক্তিত্বরা যান, ঠিক যেভাবে মাননীয় মীনাক্ষী মুখার্জি গেছিলেন। কিন্তু তার ক্ষেত্রে আমরা ব্যতিক্রমী জিনিস দেখলাম, যেটা আপনি বললেন যে গো ব্যাক স্লোগানটা। বুঝতে হবে কেন এটা দিয়ে যারা ওখানে আন্দোলনরত এই কর্মহারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, কোথাও গিয়ে তারা অরাজনৈতিক বললেও তাদের যেন একটা রাজনৈতিক মানসিকতার পরিচয় পাওয়া গেছে কালকের দিনে, সেটা যা এক কথায় নিন্দনীয় এবং দুর্ভাগ্যজনক। কেন কথাটা বললাম দেখুন, তিনি গো ব্ল্যাক স্লোগানটা কিসের প্রেক্ষিতে তাকে বলা হয়েছিল? তাদের সমস্ত রাগ, তাদের উষ্মা যাই বলুন, সে হলো আইনজীবী, I repeat once, আইনজীবী মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের উপর। তারা এইটা কনভে করছে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবীর জন্য নাকি আজকে তারা কর্মহারা হয়েছেন, কারণ তিনি নাকি প্যানেল ক্যান্সেলটাকে সওয়ালে বলেছেন। আপনি একজন বলে বা আমি একজন বলে না, যে কোনো শুভ চেতনা সম্পন্ন মানুষ এটা আজকে সহসাই বুঝে যাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, তা প্রমাণিত হয়েছে একদম ভরা এজলাসে এবং কোর্টে, সুপ্রিম কোর্টে। তার প্রেক্ষিতে কিন্তু এই প্যানেল ক্যান্সেল হয়েছে। আর দ্বিতীয়ত তিনি হলেন আইনজীবী, তাকে কিন্তু বামপন্থী যারা তারা কিন্তু অ্যাপয়েন্ট করিনি, তার ক্লায়েন্টরা কিন্তু বামপন্থীদের দ্বারা যায়নি, বা এই যুবনেত্রী যে ডিওয়াইএফআই কিন্তু তাকে কিন্তু অ্যাপয়েন্ট করিনি, তিনি যে রাজনৈতিক দলের এখন বর্তমানে সংসদ সিপিআইএম তাকে অ্যাপয়েন্ট করিনি। আমি স্পেসিফাই করছি এইগুলো, কারণ আমাদের মতন যারা মনে করেছি আমরা ডিপ্রাইভ, আমরা এই দুর্নীতির প্রত্যক্ষ শিকার, তারা গেছি, তারা হলাম মামলাকারী। সেখানে সমস্ত রাজনৈতিক দলের সমর্থক আছে, প্রত্যেকটা মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে তার মতন মত প্রকাশ করে, কোনো নির্দিষ্ট নয়, কিন্তু আক্রমণটা দেখা যাচ্ছে স্পেসিফিক। এইটা কিন্তু দুর্ভাগ্যের শুধু তাই নয়, কোথাও গিয়ে সেই সমস্ত কোট আনকোট যারা বলছেন যোগ্য শিক্ষক, তাদের রাজনৈতিক অভিসন্ধিকে প্রশ্ন চিহ্নে তুলে দিচ্ছে। কথাটা আবারও আমি বলছি, যদি আপনাদের এইটা মনে হয়ে থাকে যে কোথাও গিয়ে তার সওয়ালের জন্য এই ঘটনা ঘটেছে, তাহলে তো আপনারা বলছেন কোর্ট কোথাও বায়াসড, এটা কি কখনো হয়? তাহলে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে ওই আইনজীবীর কথা অনুসারে দিয়েছে, তাহলে তো আপনারা সুপ্রিম কোর্টের রায়কে আপনারা প্রশ্ন চিহ্নের মুখে ফেলছেন। এই প্রশ্ন আসছে।
কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাথে এর সম্পর্কটা কোথায়? আদালত তো প্যানেলের পবিত্রতার জন্য পুরো প্যানেলটা বাতিল করতে বাধ্য হয়েছে। এর সাথে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সম্পর্ক কোথায় খুঁজে পাচ্ছেন চাকরিহারা শিক্ষকেরা?
আমাদের এটা ধারণা কোথাও গিয়ে এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা, তার জোরালো সওয়াল এবং যথাযোগ্য তথ্যর কারণে যে জনসমক্ষে উন্মোচিত হয়েছে, তাতে ব্যক্তিগতভাবে একাংশের আত্মস্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে। সেই কারণেই আজকে এটা আপনাদের বুঝতে হবে, বারবার এটা প্রকাশিত হচ্ছে 26,000 চাকরি হারা হয়েছে। আচ্ছা বলুন তো দিদি, আজ 3টে বছর ধরে যে 22 লক্ষ ওএমআর শিট যেগুলো এখনো রিভিল করছে না, তাদের মধ্যে একটাও কি যোগ্য প্রার্থী নেই যারা নিজেদেরকে যোগ্য বলে দাবি করছেন? এবং আমি ডিপ্রাইভ ক্যান্ডিডেট হিসাবেও বলছি, হ্যাঁ আপনারা ম্যানিপুলেশনের মধ্যে দিয়ে যাননি, কিন্তু যারা ওই বাকি যারা আছে তারা কি ম্যানিপুলেটেড নাকি তারা কোয়ালিফাই করেনি বলে তারা বাদ পড়েছে, এই কথা তারা কি বলতে পারবে? তারা বারবার বলছেন যে সেগ্রিগেশন, আমরাও বলেছি যে সেগ্রিগেশন করলে পারে যে জায়গাগুলো ভ্যাকেট হবে সেখানে যারা অ্যাকর্ডিং টু তাদের মার্কস অনুসারে, তাদের প্যানেলে অনুসারে তারা অ্যাপয়েন্টেড হবে, একদম সহজ পদ্ধতি। কিন্তু সবগুলোকে সরে ফেলে বারংবার আমরা দেখছি আইনজীবীদেরকে টার্গেট করা এবং স্পেসিফিকভাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে। কারণ এখানে আমাদের যেন মনে হচ্ছে কালকের ঘটনার প্রেক্ষিতে আরো বেশি এটাকে আরো জোরালো হচ্ছে মনে, এখানে একদম দলীয় রাজনৈতিক অভিসন্ধি আছে। তা না হলে পরে অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে যেটা দেখিনি সেটা দেখেছি, এবং তার কারণটাকে ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি একজন আইনজীবী, তিনি কিন্তু সমস্ত বঞ্চিতদের জন্য রয়েছে। শুধু তো আপনারা চাকরিহারা হয়েছেন, আমরা ব্যথিত, কিন্তু আমরা 3টে বছর ধরে যে রাস্তায় রয়েছি, আপনারা কোনোদিন সহানুভূতি তো অনেক দূরের কথা, সেইটুকু আপনাদের কাছ থেকে পাইনি, ঠিক আছে, সেটা আপনাদের মনোবৃত্তি। বর্তমান সময়কালে এসে এই যে 22 লক্ষ OMR sheet mirror copy যদি এটা কমিশন প্রকাশ করে, তখনই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। তখন একাডেমিক আবার কমিশন আবার ওটাকে রিইভ্যালুয়েট করুক, যাচাই করুক, ভেরিফাই করুক, আবার ইন্টারভিউ হোক, তখন সত্যিটা বেরিয়ে যাবে, যারা সত্যিকারের যোগ্য হব। দেখুন দিদি, একটা বিষয় এখানে কি বলা হচ্ছে, যোগ্য অযোগ্য। অযোগ্য কাদেরকে বলছে? যাগুলো চিহ্নিত হয়েছে এরা ম্যানুপুলেটেড, সে যে কোনো ভাবে যে শত রকম দুর্নীতি হয়েছে। আর কাদেরকে আমরা যোগ্য বলছি? যারা ম্যানুপুলেটেড নয়, অর্থাৎ কোনো রকম ভাবে তারা আর্থিক লেনদেনের মাধ্যমে নয় বা অন্যান্য। কিন্তু সেটা কি বৈধ? প্রাতিষ্ঠানিক দুর্নীতি তো OMR শিটের যে বরাদ দেওয়া সেটাই বলছে বেআইনি, রিসাইকেল হয়েছে সেটা সঠিকভাবে হয়নি, নিয়ম বহির্ভূতভাবে, ছত্রে ছত্রে বেনিয়ম। তাহলে যাহা যোগ্য তাহাই যে বৈধ, এই কথাটা কিন্তু আজ প্রশ্নচিহ্নের মুখে। শুধুমাত্র আইনজীবীকে আক্রমণ করে কোথাও গিয়ে আপনাদের শিক্ষক হিসাবে কোট আনকোট যে কোট আনকোট যোগ্যতা আজকে প্রশ্নচিহ্নের মুখে। কারণ দেখুন, শুধুমাত্র লেখাপড়া শিখে কতগুলো বৈধ কাগজপত্রের নিরিখে ঠিকঠাক উত্তর লিখে এই শিক্ষকতা একটা চাকরি অর্জন করা যায়, কিন্তু শিক্ষকতা কিন্তু শুধুমাত্র যোগ বিয়োগ গুণভাগ শেখানো বা এই সাবজেক্ট ওরিয়েন্টেড নয়। শিক্ষকের মূল্যবোধ, নীতিবোধ, তার যে গোটা তার চারিত্রিক বৈশিষ্ট্য প্রত্যেকটা কিন্তু ট্রান্সফার হয় ঠিক স্টুডেন্টের মধ্যে।
আমার মধ্যে যদি আমার বোধ, আমার চেতনা, আমার মধ্যে যদি স্বার্থপরতাটা থাকে যে এইটা কোথায় আমার ব্যক্তি স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে, আমি তাহলে পরে স্টুডেন্টদের মধ্যে কিন্তু সেটাও সঞ্চারিত হবে। আপনাদের আচরণগুলো সেইগুলোর দিকেই দিক নির্দেশ করাচ্ছে। আপনারা এই যে দীর্ঘদিনের বঞ্চিত যারা, সে wait listed, not call for verification, তাদের কথা আপনাদের কিন্তু ঘুণাক্ষরেও মনে হচ্ছে না। আজকে পশ্চিমবঙ্গবাসী বা প্রত্যেকে সমব্যথী হচ্ছে তাদের পরিবার পরিজনের প্রতি, আমরাও ঠিক অতটাই। কিন্তু যারা অলরেডি এই আপনারা যে স্টেজে আছেন সেই স্টেজে আছি দীর্ঘদিন ধরে এই সরকারের এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য, সেই জায়গায় কিন্তু আপনারা কোথাও গিয়ে প্রচ্ছন্নের নীরবতা আগেও ছিল, এখনো আছে। আমরা সে প্রত্যাশা রাখি না, কিন্তু এটা বুঝতে হবে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আপনারা যত গালিগালাজ করবেন আপনাদের নৈতিক অবস্থান তত বেশি উলঙ্গ হবে। এবং পাশে এটাও বলি, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের প্রতি যদি দিনের পর দিন এইরকম আক্রমণ আসে, আমরা যারা এই সুবিচার পাওয়ার আশায় রয়েছি তারাও কিন্তু চুপচাপ বসে থাকবো না। আপনাকে একটা কথা বলে রাখছি দিদি, আজকে যারা কোট আনকোট চাকরি খেকু বিকাশ বলে তাকে বিদ্রুপ করছে, অশ্লীল ভাষায় কথা বলছে, এই তাদেরকেও একদিন বলতে হবে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বাংলার এই দুর্নীতিমুক্ত বাংলা গড়ার পুরোধা পথিকৃৎ। I repeat once, এই পুরোধা পথিকৃৎ বাংলায় দুর্নীতিমুক্ত একটা সুন্দর পরিবেশ তৈরি করার, এটা বলতেই হবে। যারা আজকে বিদ্রুপ করছেন, যারা এই ধরনের কথাগুলো ব্যবহার করছেন, কারণ উনি কিন্তু কোনো একটি ব্যক্তি মানে কোনো রাজনৈতিক দলের, উনি যে রাজনৈতিক দল করেন সেই রাজনৈতিক দলের মানুষজনও তো ডিপ্রাইভ, অন্যান্য রাজনৈতিক দলের মানুষও তো ডিপ্রাইভ। উনি আইনজীবী হিসাবে লড়াই করছে, উনি কিন্তু উনি যে রাজনৈতিক দল করেন তাদের হয়ে লড়ছেন না। এই জায়গাটাকে গুলিয়ে দেওয়া হচ্ছে। আমাদেরকে সজাগ হতে হবে এবং আমরা কিন্তু সজাগ, যারা সুস্থভাবে ভাবতে চাইছি এবং যারা সত্যিকারে বুঝতে পারছি উনি দুর্নীতিকে মুক্ত করতে চাইছেন, আমাদের মতন প্রচুর বঞ্চিত ছেলে মেয়েদের কথা চিন্তা করে এবং যারা আজ পর্যন্ত পরীক্ষা দিতে পারলো না তাদের কথাও চিন্তা করে, অনেক সুদূর প্রসারী ভেবে, তাতে যারা গালিগালাজ করছেন এইভাবে, কোথাও গিয়ে আপনারা আপনাদেরই নৈতিক চরিত্র এবং আপনাদের যে বললাম তো শিক্ষকতা তো শুধুমাত্র বৈধ কাগজপত্রের নিরিখেই টিচিং লার্নিং প্রসেসটা কমপ্লিট করলাম তা নয়, তার যে সার্বিক গঠন, মানসিক গঠন, সেটাও প্রকাশিত হচ্ছে, সেটাও কিন্তু আজকে প্রশ্ন চিহ্নর মুখে পড়ছে।
যোগ্য অযোগ্যদের তালিকা দেওয়ার কথা ছিল ২১ তারিখ সন্ধ্যের মধ্যে, এটা একদম শিক্ষামন্ত্রী বৈঠক করে চাকরিহারা শিক্ষকদের জানিয়েছিলেন। কিন্তু মুখ্যমন্ত্রী তিনি এখন বলছেন যে যোগ্য অযোগ্যের তালিকা দিয়ে শিক্ষকরা কি করবে, আপনারা স্কুলে যান, আপনাদের মায়না পাওয়া নিয়ে কথা।
এই কথাটা উনি প্রথম থেকে অনেক ছলে বলে কৌশলে বলছে। তার মূল উপজীব্য বিষয় কি? অযোগ্য। অযোগ্যদেরকে যদি আইডেন্টিফাইড হয়, মেন কিন্তু দেখুন যোগ্যদের নিয়ে বিষয় নয়, অযোগ্য অর্থাৎ যারা অযোগ্য কাদের বলা হচ্ছে? যারা ম্যানুপুলেটেড, অলরেডি মার্কড, তাদের নিয়ে। সেইগুলো যদি একদম স্ট্যাম্পড হয়ে যায়, অর্থাৎ একদম অফিসিয়ালি হয়ে যায়, তাহলে তাদেরকে রিমুভ করা হবে, 12% সুদে তাদেরকে টাকা ফেরত দিতে হবে, প্লাস পরে রি এক্সাম হলে তারা বসতে পারবে না। মূল জটিলতা সেখানে। সেইটাকে মুখ্যমন্ত্রী আড়াল করার জন্য উনি সেই মুড়ি মিছরি একসাথে উনি বলছেন। আশা রাখবো যে যারা ম্যানুপুলেটেড নয়, সেই সমস্ত যারা কর্মহারা শিক্ষক শিক্ষিকারা, তারা এটা রিয়ালাইজ করছেন, তাই তারা বলছেন। তার সাথে যেটা, এটাই মূল বিষয়, তার সাথে এই আইনজীবীদের ভূমিকা নিয়ে সেইটাকে নিয়ে মানে এটা এক ধরনের সত্যিকারের নোংরামিই বলবো এটাকে, এটা না করলেই ভালো। কারণ বুঝতে হবে যখন শিক্ষক সে কিন্তু গোটা ব্যবস্থাকে রিপ্রেজেন্ট করছে। আজকে দেখুন এই যে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে, শিক্ষক মনেই বোধহয় এই দু নম্বরই ভাবে চাকরি পেয়েছে, এই যে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে, এটা গোটা শিক্ষা সমাজের কাছে কলঙ্ক, লজ্জার। আপনাদের এই ধরনের আচরণ কোথাও গিয়ে এইটাকে আবার বোঝাবে যে তাহলে কি এনারা অরাজনৈতিক বলে কোথাও গিয়ে এনাদের রাজনৈতিক মানসিকতার প্রকাশ দিচ্ছে। এটা কিন্তু যে কোনো সুস্থ নাগরিকের বুঝতে এর জন্য বেশি লেখাপড়ার প্রয়োজন না, সবাই বুঝতে পারে। সেইটার থেকে আপনারা অব্যাহতি নিজেদেরকে রাখুন, শিক্ষক সমাজকে কলুষিত মুক্ত রাখুন। কারণ আপনাদের এই আচরণগুলো কিন্তু কখনোই সুন্দর সুস্থ বার্তা দেবে না। কারণ হয়তো ক্রাইসিস তৈরি হয়েছে, ক্রাইসিস একটা সময় মিটে যাবে, কিন্তু ভালোটা যেমন রয়ে যাবে মন্দটাও রয়ে যাবে, এই মন্দগুলোও কিন্তু রয়ে যাবে। সেটা থেকে নিজেদেরকে বিরত রাখলেই ভালো।
অনেক ধন্যবাদ দিদি। আমরা কথা বললাম অরুণিমা পালের সঙ্গে। আপনারা দেখতে থাকুন bibidho news.